ওলামা মাশায়েখ, সর্বস্তরের তবলিগের সাথীবৃন্দ এবং তৌহিদি জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে সাতটি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে। 1 নম্বরের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গী ইজতেমা ময়দানে 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ দিবাগত রাতে বর্বরোচিত হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি নম্বর 2, ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, সে সকল এজাহারভুক্ত আসামিদেরকে আগামী 7 কর্মদিবসের মধ্যে গ্রেফতার করতে হবে। দাবি নাম্বার 3, 2018 সালে টঙ্গী ইজতেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এই সাদপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি নম্বর 4, গত 17 ডিসেম্বর 2024 দিবাগত রাতে সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক বগুড়ার আকাশতারার নারুলি নিবাসী শহীদ তাজুল ইসলামের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং এ বিষয়ে বগুড়ার চিহ্নিত সাদপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দাবি নম্বর 5, সন্ত্রাসী সাদপন্থীদের সন্ত্রাসের আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুত করে টঙ্গীর ময়দানে হত্যাকারীদের কেন্দ্র তথাকথিত বগুড়ার ঝোপগাড়ি মার্কাজ অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে।
আল্লাহু আকবার!
আল্লাহু আকবার! দাবি
ভেঙে দাও,
গুঁড়িয়ে দাও। দাবি নম্বর 6, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ, আমি আবার বলছি, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্ত্রাসী সাদপন্থীদের সব ধরনের মসজিদ ভিত্তিক কার্যকলাপ বন্ধ করতে হবে। দাবি নম্বর 7, সন্ত্রাসী সংগঠন হিসেবে সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সাতটি দাবির পাশে আমি বলতে চাই, এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব, আপনাদের মসজিদে এই সন্ত্রাসী সাদপন্থীদের কোনো কার্যকলাপ করতে দিবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি দেখতে চাই, যদি আগামীতে এই সাদপন্থীদের মূলোৎপাটন করতে হয়, যদি হত্যার বদলা নিতে হয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছে?